গাইস, তোমাদের সকলের তো একটা না একটা গেমিং চ্যানেল আছে, কিন্তু সেই চ্যানেলের লোগো যদি কিছুটা এরকম হয় তাহলে তো তুমি ইউটিউবার হওয়ার আশা বাদই দাও, কেউ তোমার ভিডিও দেখবেও না, সাবস্ক্রাইবও করবে না। ফলে তোমার ইউটিউবার হওয়ার স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে। এটা ছিল আমার আগের লোগো, তখন আমার ভিডিওতে ভিউ আসতো না, আমার সাবস্ক্রাইবারও বাড়তো না। কিন্তু তোমরা চিন্তা করো না, কারণ তোমাদের ভাই এসে গিয়েছে। আজকে আমি দেখাবো কিভাবে ছেঁচড়ামি করে একটা ডিজাইনারের কাছে প্রফেশনাল লোগো তোমরা আমার মতো বানিয়ে নিতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ফ্রিতে লোগো বানানোর জন্য আমি খোঁজাখুঁজি শুরু করি টিকটকে। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে তোমাদের ভাই এই আইডিয়াটা পেয়ে যায়, যেখানে অনেক সুন্দর সুন্দর লোগোর ভিডিও আপলোড করা ছিল এবং কম ফলোয়ার ছিল। তো আমি ভাবলাম একেই ডানটা মারা যাক। তো বেশি দেরি না করে আমি তার ইনবক্সে মেসেজ দেই। সে বলে ক্যারেক্টারের পিক আর নাম দিতে। তারপরে সে বললে সরি ভাই 30 টাকা লাগবে। কিন্তু আমি জানি যে আপনারা আমার সাথে বলছেন
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
উই যতই বলুক যে টাকা লাগবে, কিন্তু এটা তো আজকে আমি ফ্রিতে নিয়েই ছাড়বো, আর আপনারা কীভাবে নেবেন সেটাও শিখিয়ে দিব। <laughs> তো তারপরে আমি তাকে কনভিন্স করার জন্য লিখি ওকে বানান 20 টাকা নিয়েন। তারপরে সে লেখে না ভাই আগে টাকা দেন নগদ নাম্বারে। তারপরে সে তার নগদ নাম্বারটা দিয়ে দেয়। তখন আমি লিখি আমার নগদ নেই, বিকাশ দেন। তখন ভাইটা বলে ভাই আরও বিকাশ নাই। তখন আমি ভাবলাম হয়তো ভাই দয়া করে আমাকে ফ্রিতে লোগোটা দিয়ে দিই। কতক্ষণ পরে সে লেখে দোকানে যেয়ে দেন। কিন্তু তোমরা চিন্তা করো না, আজকে আমি লোগোটা নিয়েই ছাড়বো এবং তোমাদেরও দেখিয়ে দিব কীভাবে তোমরা নিবে। হোয়াটসঅ্যাপে কতক্ষণ চ্যাট করার পর সে আমার লোগোর প্রিভিউটা দেখিয়ে দেয়। আসলেও লোগোটা খুবই সুন্দর হয়েছিল। তারপর সে কি বলে নিজের কানেই শুনুন।
ভাই, ছবি আমার ওয়াটারমার্ক লাগিয়ে দিছি, আপনি ফুল টাকা দিয়া দিলে, আপনি যদি টাকাটা দেন তাহলে লোগো দিয়া দিমু।
এখন বেশি দেরি না করে আমি তাড়াতাড়ি আমার মেন কথায় আসি যে আমি তাকে একটা প্রমোশন করে দিব আমার চ্যানেলে। তো সেটাকে কিছুক্ষণ কথা বলার পর সে রাজি হয়ে যায় এবং সে আমাকে দুটো লোগো খুশি হয়ে উপহার দেয়। আর আপনারা যেভাবে ফ্রিতে লোগো নেবেন, আপনারা আপনাদের ক্যারেক্টার প্লাস নাম স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আপনারা আমার নাম বললে প্রথম তিনজন একটি করে ফ্রি লোগো পেয়ে যাবেন আপনার গেমিং ক্যারেক্টারের উপরে। আর তারপরে যারা যাবেন তারা 50% করে ডিসকাউন্ট পাবেন। তো যান তাড়াতাড়ি আপনার লোগোটি বানিয়ে ফেলুন। আজ এই পর্যন্তই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম মজাদার কন্টেন্ট পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।